নমস্কার, শুভ সকাল। সকাল সকাল স্নান করে ঠাকুর ঘরে গিয়ে একটু ঠাকুরকে ফুল দিলাম। আজকে তো শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, সে শিবের পুজো করলাম। সব পুজো করে ফুল দিয়ে এবার রান্না বান্নার দিকে যাব। আজকে ছেলেটাকে একটু পায়েস করে দেবো, আর জন্মদিনে ছুটি পায়নি, আজকে ছুটি নিয়েছে, ওই জন্য একটু পায়েস করে দেবো। আর একটু মাছ করব, মাছটা আলাদা করে পাশে দেবো। ঠিক আছে, তোমরা দেখতে থাকো পুরো ভিডিও।
তো দেখলি সকালবেলা ঠাকুর ঘরে গেছিলাম, পুজো ফুজো সেরে এসে ঘরদোর পরিষ্কার করেছি, সবটা দেখাতে পারিনি, আজকে একটু ব্যস্ততার মধ্যেই দিনটা কাটছে। তা এই যে আমি এখানে রান্না বসিয়ে দিয়েছি, এটা হচ্ছে কলমি শাক ভাজা, কলমি শাক ভাজা হচ্ছে। আর এখানে হয়েছে এই পটল ভাজা আর বেগুন ভাজা, উচ্ছে ভাজা, এখানে আলু ভাজা হবে, শাক ভাজা, চার রকম, আর মাছ ভাজা। সেটার আজকে জন্মদিন, আর এই একটা পটল এরকমভাবে কেটেছি, নকশা করে কেটে ভাজা করেছি, ওর পাত সাজিয়ে দেবো বলে করেছি। এখানে শাক ভাজাটা হয়েই এসছে। আর এখানে হচ্ছে মাছ। আজকে আমরা খাবো না, আজকে সোমবার, আমরা নিরামিষ খাই, শ্রাবণ মাসের সোমবার। কিন্তু জন্মদিনে তো একটু পাতের সামনে মাছ দিতে হয়, সেই জন্য মাছ, এখানে মাছ আছে, মাছটা ঝাল করব, ওদের জন্য হচ্ছে। আর এখানে হয়েছে ডাল হয়েছে, এখানে ওই যে মুগের ডাল আমার হয়ে গেছে। পায়েসটা আমি আগেই করে নিয়েছি, এই যে এই পায়েসটা আমার হয়ে গেছে আগেই, আমার পায়েসও হয়ে গেছে। এবার এই রান্নাগুলোর অপেক্ষায়। আর এখানে আছে আলু পোস্ত, সিটি দেওয়া হয়ে গেছে। আলু পোস্তটা শুধু এই পোস্ত দিয়ে এ করে নেবো, গ্যাসে বসিয়ে একটু নেড়ে নেবো। এই যে পোস্ত বেটে এনেছি কাঁচা লঙ্কা দিয়ে, আর এটা মাছের ঝালের মশলা, এগুলো হলেই আমার হয়ে যাবে মোটামুটি। ঠিক আছে, তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আমাদের কেমনভাবে জন্মদিনে পাত সাজিয়ে দিতে হয় সেইভাবে তোমাদের সামনে আমি শেয়ার করব। এই যে আমার আলু ভাজা হচ্ছে, আলু ভাজা হলেই হয়ে যাবে। এই যে এখানে পাঁচ রকম ভাজা হয়ে যাবে আলু ভাজা হলে। আর এটা হবে কোকোর খাবার বসাবো। এই যে মাছের ঝাল আমার হয়ে গেছে, একটা মাছ ভাজা রেখেছি।
সবাই আমার ছেলেকে আশীর্বাদ করবে, ও যেন সুখী হয়, ভালো থাকে শরীরটা।
ছেলেটা খেতে বসেছে, ওকে সবাই আশীর্বাদ করো, ও যেন বড় হয়, সুস্থ থাকে, ভালো থাকে। এই যে যেমন পেরেছি রান্না করে দিয়েছি, এবার খাবে, খেয়ে নে।
এই যে ঠাকুমা শাঁখ বাজাচ্ছে বসে। দিয়ে দিই।
ওর জন্মদিন পয়লা আগস্ট জন্ম তারিখ, কিন্তু তখনও ছুটি পায়নি বলে করা হয়নি। আজকেও ছুটি আছে, আজকে ছুটি নিয়েছে, ওই জন্য আজকে করে দেওয়া হয়েছে। দইয়ের ফোঁটা দিচ্ছে ওর মা।
ভালো থাকো, সুখে থাকো, শান্তিতে থাকো, আশীর্বাদ করি। বিশেষ কিছু তো দিতে পারিনি ছেলেকে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো বলবে।
তোমাদের যদি আজকের ভিডিও ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে। দেখা হচ্ছে পরের একটি ভিডিওয়ে। আজকের মতন টাটা।